আজ ক্ষীরপাই টাউন হলে চন্দ্রকোনার সমস্ত বীজ ও আলু ব্যবসায়ী এবং রাসায়নিক সার কীটনাশক ব্যবসায়ীদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে বলা হয় রাসায়নিক সার, কীটনাশক ঔষধ ও আলু বীজের কালোবাজারি রুখতে অগ্রিম আইনানুগ ব্যবস্থা নেবে প্রশাসন। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয় এবং উপস্থিত ছিলেন মহকুমা কৃষি আধিকারিক শ্যামাপদ সাঁতরা মহাশয় এবং ছিলেন দুই ব্লকের ব্লক আধিকারিকগণ এবং উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা মহাশয় এবং ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইদ মহাশয়, ছিলেন ফার্মার্স ক্লাবের সদস্য কৃষকেরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই প্রসঙ্গে মহকুমা কৃষি আধিকারিক শ্যামাপদ সাঁতরা মহাশয় কি বললেন আমরা শুনে নেব।
কালোবাজারি নয়, আমরা বলেছি যে আমাদের যদি বেশি দাম নেওয়া যাবে না, দামে দামে সার বিক্রি করতে হবে, যা প্রিন্ট রেট থাকবে। যদি আমাদের কাছে কমপ্লেন আসে তাহলে তার আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন নেবো, এটাই আমরা মিটিংয়ে আজকে বলেছি, ঠিক আছে।
দেখছেন বিকাশ চ্যানেল, আমি সানিজুল হক।